বর্তমান সময়ে আমাদের সমাজ ও রাষ্ট্রে নেতৃত্বের নির্বাচন এবং জনপ্রতিনিধি বাছাই করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কাকে ভোট দেব, কোন মার্কায় সমর্থন জানাবো বা কার হাতে ক্ষমতা তুলে দিলে আমাদের ইহকাল ও পরকালের কল্যাণ সাধিত হবে। এ বিষয়টি নিয়ে যখন আমরা চিন্তা করি, তখন আমাদের মনে রাখতে হবে যে ইসলামের নেতা নির্বাচন কোনো ছেলে খেলা বা নিছক আবেগের বিষয় নয়, বরং এটি একটি পবিত্র আমানত এবং গুরুদায়িত্ব। এই দায়িত্ব পালনে ভুল করলে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাদের জবাবদিহি করতে হবে। আজকের এই আলোচনায় আমরা কোনো নির্দিষ্ট দলের নাম বা মার্কার কথা বলবো না, বরং ইসলামের সোনালী ইতিহাস থেকে এমন একটি ঘটনার অবতারণ করব যা শুনলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে কেমন নেতা বা জনপ্রতিনিধি আমাদের সমাজের জন্য প্রয়োজন। আমরা এমন এক সময়ের কথা বলবো যখন শাসকের জবাবদিহিতা ছিল সর্বোচ্চ পর্যায়ে এবং প্রজাদের অধিকার ছিল সুনিশ্চিত। আলোচনার মূল পর্বে প্রবেশের আগে আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনারা যারা নিয়মিত ইসলামী ইতিহাস, ঐতিহ্য এবং সহি আকীদার আলোচনা শুনতে পছন্দ করেন, তারা আমাদের website W W W dot Ummah Kantho dot com visit করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত দ্বীনি ইলম অর্জনের পথে এগিয়ে থাকতে পারেন। আমাদের লক্ষ্যই হল বিশুদ্ধ তথ্যের মাধ্যমে উম্মার সামনে সঠিক ইতিহাস তুলে ধরা। আসুন আমরা ফিরে যাই ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে। সেই সময় মিশর বিজিত হয়েছে এবং মিশরের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন প্রখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎকালীন সময়ে আরবদের মধ্যে ঘোড়দৌড় বা ঘোড়ার রেস ছিল অত্যন্ত জনপ্রিয় একটি খেলা, অনেকটা বর্তমান সময়ের তরুণদের বাইক রেসিংয়ের মতো। মিশরের স্থানীয় অধিবাসীদের মধ্যে এই খেলার প্রচলন ছিল। একদিন মিশরে একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মোহাম্মদ এবং মিশরের একজন সাধারণ নাগরিক, যিনি ছিলেন একজন কিবতি বা স্থানীয় খ্রিস্টান। এই রেসটি ছিল অত্যন্ত উত্তেজনাপূর্ণ, কারণ এতে শাসকের ছেলের সাথে সাধারণ প্রজার প্রতিযোগিতা হচ্ছিল। প্রতিযোগিতায় কোনো আরোহী ছিল না, শুধু ঘোড়াগুলো দৌড়াচ্ছিল। সবাইকে অবাক করে দিয়ে সেই সাধারণ নাগরিকের ঘোড়াটি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে। এটি ছিল সেই সাধারণ মানুষের জন্য এক বিশাল গর্বের বিষয়।
কিন্তু গভর্নরের ছেলে মোহাম্মদ এই পরাজয় মেনে নিতে পারলেন না। ক্ষমতার দম্ভ এবং আভিজাত্যের অহংকার তাকে গ্রাস করল। তিনি ভাবলেন, আমি গভর্নরের ছেলে আর আমার ঘোড়া হেরে যাবে, এটা হতে পারে না, এটা আমার জন্য লজ্জাজনক। যখন সেই সাধারণ লোকটি আনন্দে চিৎকার করে বলছিলেন যে আমার ঘোড়া জিতেছে, আমার ঘোড়া জিতেছে, তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মোহাম্মদ রাগান্বিত হয়ে সেই লোকটির কাছে গেলেন। তিনি নিজের পরাজয় ঢাকতে এবং ক্ষমতার জোর দেখাতে সেই সাধারণ লোকটিকে চাবুক দিয়ে আঘাত করতে শুরু করলেন। তিনি বলছিলেন, তুই কি জানিস না আমি কে? আমি সম্ভ্রান্ত এবং সম্মানিত ব্যক্তির সন্তান। আমার ঘোড়ার সাথে তোর ঘোড়া জিততে পারে না। তিনি সেই লোকটিকে মারধর করলেন এবং জোরপূর্বক দাবি করলেন যে তার ঘোড়াই জিতেছে। সেই সাধারণ লোকটি তখন অসহায় হয়ে পড়লেন। তিনি দেখলেন এখানে তার কথা শোনার কেউ নেই, কারণ যার বিরুদ্ধে অভিযোগ তিনি স্বয়ং গভর্নরের ছেলে। কিন্তু সেই লোকটি জানতেন যে মদিনায় এমন একজন খলিফা আছেন যার রাজত্বে অন্যায় করে কেউ পার পায় না, তা সে যত শক্তিশালী হোক না কেন। সেই সাধারণ লোকটি বিচার পাওয়ার আশায় সুদূর মিশর থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় উপস্থিত হলেন। তিনি সোজা চলে গেলেন আমিরুল মোমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। সেখানে গিয়ে তিনি খলিফাকে সবিস্তারে ঘটনাটি জানালেন। তিনি বললেন, হে আমিরুল মোমিনিন, আমি মিশরে অমুক প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম এবং আমার ঘোড়া জিতেছিল, কিন্তু গভর্নরের ছেলে আমাকে অন্যায়ভাবে প্রহার করেছে এবং বলেছে সে সম্মানিত ব্যক্তির সন্তান। আমি আপনার কাছে ন্যায় বিচার চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি মনোযোগ দিয়ে শুনলেন। তিনি তৎক্ষণাৎ মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি জরুরি পত্র লিখলেন। পত্রে তিনি নির্দেশ দিলেন, তুমি এবং তোমার ছেলে মোহাম্মদ উভয়েই অবিলম্বে মদিনায় আমার সাথে দেখা করবে। খলিফার নির্দেশ পেয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু কাল বিলম্ব না করে ছেলের সাথে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে সেই অভিযোগকারী সাধারণ মানুষটি অপেক্ষা করছিলেন। দীর্ঘদিন পর যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পৌঁছালেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসম্মুখে এক বিচার সভার আয়োজন করলেন। সাহাবীদের উপস্থিতিতে সেই সাধারণ মানুষটিকে ডাকা হল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে একটি চাবুক তুলে দিলেন। তিনি সেই লোকটিকে বললেন, এই নাও চাবুক, যে তোমাকে প্রহার করেছিল সে সম্মানিত ব্যক্তির সন্তানকে তুমি এখন সবার সামনে প্রহার করো। যেই চাবুক দিয়ে তাকে অন্যায়ভাবে মারা হয়েছিল, আজ সেই চাবুকের আঘাতেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেই সাধারণ লোকটি চাবুক হাতে নিলেন এবং গভর্নরের ছেলে মোহাম্মদকে আঘাত করতে শুরু করলেন। তিনি তাকে ততক্ষণ প্রহার করলেন যতক্ষণ না তার মনের ক্ষোভ এবং অপমানে জ্বলা আগুনের উত্তাপ প্রশমিত হল।
উপস্থিত জনতা এবং খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখছিলেন। যখন প্রহার শেষ হল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, তোমার কি মনের ক্ষোভ মিটেছে? লোকটি বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি ন্যায় বিচার পেয়েছি। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি কথা বললেন যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং যা কিয়ামত পর্যন্ত শাসকদের জন্য এক চূড়ান্ত সতর্কবাণী। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটিকে বললেন, এবার এই চাবুকটি তার পিতা আমর ইবনুল আসের পিঠেও বসাও, তাকেও প্রহার করো। সবাই অবাক হয়ে গেল। লোকটি বললেন, হে আমিরুল মুমিনিন, তার পিতা তো আমাকে মারেননি, তার ছেলে মেরেছে। আমি ছেলের কাছ থেকে বদলা নিয়েছি, বাবাকে কেন মারব? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিক সেই উক্তিটি করলেন, কারণ এই ছেলে তোমার গায়ে হাত তোলার সাহস পেয়েছে তার বাবার ক্ষমতার কারণে। সে জানত তার বাবা গভর্নর, তাই কেউ তার বিচার করতে পারবে না। ক্ষমতার এই দম্ভ বাবার কারণেই ছেলের মধ্যে এসেছে। যদিও সেই সাধারণ লোকটি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রহার করতে রাজি হননি, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নির্দেশ প্রমাণ করে যে ইসলামী শাসন ব্যবস্থায় নেতার জবাবদিহিতা কতটুকু। একজন নেতার অধীনস্থ বা তার পরিবারের কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে, তবে তার দায়ভার নেতাকেও বহন করতে হবে। এই ঘটনা থেকে আমরা বর্তমান সময় নির্বাচন এবং নেতা বাছাইয়ের ক্ষেত্রে একটি স্পষ্ট দিক নির্দেশনা পাই। আমাদের ভাবতে হবে, আমরা কেমন নেতা নির্বাচন করছি। আমরা কি এমন কাউকে ভোট দিচ্ছি বা সমর্থন করছি যার দলের কর্মীরা বা অনুসারীরা এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে, যার ক্ষমতার দাপট দেখিয়ে তার কর্মীরা সাধারণ মানুষের ওপর জুলুম করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে এবং মানুষের হক নষ্ট করে? যদি এমন হয়, তবে মনে রাখতে হবে সেই নেতার কর্মীরা যা করছে তার দায়ভার ওই নেতা এড়াতে পারেন না। যেমনটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বাবার ক্ষমতার কারণেই ছেলে অন্যায় করার সাহস পেয়েছে, ঠিক তেমনই নেতার প্রশ্রয়ে কর্মীরা মাস্তানি করার সাহস পায়। যদি কোনো নেতা তার কর্মীদের অন্যায়ের বিচার না করেন, তাদের থামিয়ে না দেন, তবে ওই নেতাও সেই জুলুমের অংশীদার। ইসলামী শরীয়তের দৃষ্টিতে ভোট বা সমর্থন কোনো সাধারণ বিষয় নয়, এটি একটি শাহাদাত বা সাক্ষ্যদান। আপনি যখন কাউকে ভোট দিচ্ছেন, তখন আপনি সাক্ষ্য দিচ্ছেন যে এই লোকটি যোগ্য এবং সৎ। এখন আপনার ভোটের কারণে নির্বাচিত হয়ে যদি ওই ব্যক্তি বা তার লোকেরা দুর্নীতি করে, মানুষ হত্যা করে, মদের বার চালায় কিংবা অশ্লীলতার প্রসার ঘটায়, তবে সেই পাপের বোঝা আপনার কাঁধেও আসবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজে সুপারিশ করবে সে তার সওয়াবের অংশ পাবে, আর যে ব্যক্তি কোনো মন্দ কাজে সুপারিশ করবে সে তার পাপের বা বোঝার অংশ পাবে।
সূরা আন-নিসা আয়াত পঁচাশি। এই আয়াতে শাফাআত বা সুপারিশ বলতে এখানে কাউকে সমর্থন করা বা ক্ষমতায় বসানোর মাধ্যম হওয়াকেও বোঝানো হয়েছে। আপনি যখন কাউকে নেতা বানাচ্ছেন, তখন আপনি মূলত তার সমস্ত কাজের জন্য সুপারিশ করছেন। যদি সে ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন, আর যদি সে বা তার বাহিনী মানুষের ওপর জুলুম করে তবে সেই জুলুমের গুনাহ আপনার আমল নামায় যুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো পথের দিকে আহ্বান করে সে ওই পথে চলা সবার সমপরিমাণ সওয়াব পায়, আর যে ব্যক্তি কোনো মন্দ পথের দিকে আহ্বান করে সে ওই পথে চলা সবার সমপরিমাণ পাপের ভাগীদার হয়। সহিহ মুসলিম দু হাজার ছশো চুয়াত্তর। সুতরাং আমরা যদি এমন কোনো নেতাকে নির্বাচিত করি যার ছত্রছায়ায় থেকে সন্ত্রাসীরা মাস্তানি করে, মাদক ব্যবসা করে এবং মানুষের নিরাপত্তা বিঘ্নিত করে, তবে আমরাও পরোক্ষভাবে সেই অপরাধের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। চব্বিশের এই পরিবর্তন এবং গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল জুলুমের অবসান ঘটানো। আমরা রক্ত দিয়েছি, জীবন বাজি রেখেছি একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য। এখন যদি আমরা পুনরায় এমন কাউকে ক্ষমতায় আনি যারা পুরনো কায়দায় চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে এবং পেশি শক্তি প্রদর্শন করবে, তবে আমাদের এই ত্যাগ বৃথা যাবে। আমাদের উচিত এমন নেতৃত্ব খুঁজে বের করা যিনি শুধু নিজে সৎ নন, বরং তার অধীনস্থদের ব্যাপারেও কঠোর, যিনি তার দলের কোনো কর্মী অন্যায় করলে তাকে জনসম্মুখে শাস্তি দেওয়ার সৎ সাহস রাখেন, যিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলতে পারেন যে আমার দলের লোক হওয়ার কারণে কেউ অন্যায় করে পার পাবে না। এমন নেতা যিনি তার ছেলের অন্যায়ের জন্য বিচার করতে কুণ্ঠাবোধ করেন না। তাই কোনো নির্দিষ্ট মার্কা বা প্রতীক দেখে নয়, বরং ব্যক্তির সততা, যোগ্যতা এবং তার অধীনস্থদের আচরণের ওপর ভিত্তি করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমার বাবা কাকে ভোট দিয়েছেন, দাদা কাকে সমর্থন করতেন, এগুলো এখন বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হল আমার একটি ভোটের কারণে আমি যেন পরকালে জাহান্নামের ইন্ধন না পাই, আমি যেন জালেমের সহযোগী হিসেবে আল্লাহর দরবারে চিহ্নিত না হই। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু আমলনামা চিরস্থায়ী। দুনিয়ার সামান্য স্বার্থের জন্য বা কোনো নেতার সাথে ব্যক্তিগত খাতির থাকার কারণে আমরা যেন অযোগ্য এবং জালেম তোষণকারী কাউকে নির্বাচিত না করি। আমাদের প্রতিটি সিদ্ধান্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আজ আমাদের সামান্য ভুলে যদি আগামী পাঁচ বছর দেশের মানুষ নির্যাতিত হয়, তবে সেই কান্নার দায় আমাদেরও নিতে হবে। পরিশেষে আমরা এটাই বলতে চাই, নেতা নির্বাচনের ক্ষেত্রে আমাদের আবেগ নয়, বিবেক এবং ইসলামী নীতিমালাকে প্রাধান্য দিতে হবে।
আমাদের দেখতে হবে কার মাধ্যমে সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কার মাধ্যমে মা বোনের ইজ্জত সুরক্ষিত থাকবে এবং কার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর বিধানের অবমাননা হবে না। আমরা চাই এমন এক বাংলাদেশ যেখানে শাসকের ভয়ে নয়, বরং শাসকের ইনসাফে মানুষ শান্তিতে ঘুমোবে, যেখানে কোনো প্রভাবশালী নেতার ছেলে বা কর্মী সাধারণ মানুষের গায়ে হাত তোলার সাহস পাবে না, যেখানে বিচার চাইতে কাউকে হাজার মাইল পাড়ি দিতে হবে না, বরং বিচার প্রার্থীর দুয়ারে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং এমন নেতৃত্ব নির্বাচন করার তৌফিক দিন যারা দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য কল্যাণের কারণ হবে। হে আল্লাহ, আপনি আমাদের ওপর এমন শাসক ও প্রতিনিধি চাপিয়ে দেবেন না যারা আপনাকে ভয় করে না এবং আমাদের ওপর দয়া করে না। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে এবং এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামী বিশ্লেষণ পেতে আমাদের website W W W dot Ummah Kantho dot com visit করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।